শুনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ দিয়েছি, তোমরা একমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত করবা। বলেন, আমরা একমাত্র কার ইবাদত করব? একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করবা। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে, আমি আল্লাহ তাআলার ইবাদতের পর তোমরা তোমার মা এবং বাবার সঙ্গে তোমরা সদাচরণ করবা। একটু চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইবাদতের পরে মা বাবার সঙ্গে সদাচরণ করার জন্য বলেছেন বাবাজি। তার মানে বোঝা গেল আল্লাহ তাআলার পরেই আল্লাহ তাআলা কার এই দুনিয়ার মধ্যে বেশি সম্মান দিয়েছেন? আমার ভাইরা, যাদের সম্মান দিয়েছেন তিনি হলেন আমাদের জনম দুঃখিনী মা এবং জনম দুঃখিনী বাবা। চিৎকার মেরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যদিও তোমাদেরকে আমি সৃষ্টি করে দিয়েছি, কিন্তু আমি আল্লাহ সৃষ্টি করেই ক্ষান্ত হই না। আমি আল্লাহ তাআলা ইচ্ছা করেই তোমাদেরকে ইচ্ছা করেই দুনিয়ার মধ্যে টপ করে আমি ফেলে যেতে পারি না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যেই মায়ের মাধ্যমে তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছি, ওই মা যদি তোমাদেরকে 10 মাস 10 দিন যদি গর্ভে ধারণ না করত, তাহলে তোমরা দুনিয়াতে আসতে পারতা না। যদিও আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সৃষ্টিকর্তা, কিন্তু আমি আল্লাহর পরেই তোমাদের সম্মানের স্থান হলো তোমাদের মা। বলেন কে? আমার ভাইরা, আমার বন্ধুরা, ওই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ বলে রব্বির হামহুমা, ও আমাদের রব, তোমরা তাদেরকে লালন পালন করো ওইভাবে যেইভাবে লালন পালন করেছে তারা আমাদেরকে ছোটবেলায়। তার মানে বোঝা যায় রব শব্দের অর্থ হলো প্রতিপালনকারী। আল্লাহ তাআলা যেমন আমাদেরকে প্রতিপালন করিয়েছেন, আমাদের মা বাবাও আমাদেরকে ছোটবেলায় লালন পালন করেছেন। আমার ভাইরা কথা বলুন ঠিক কি ঠিক না? ও পর্দার আড়ালের মা, ও পর্দার আড়ালের বোন, মাইকের আওয়াজ কানে যায় মা গো, ভালো করে শুনে নাও গো মা, একটা সন্তানকে দুনিয়ার মধ্যে জন্ম দিতে গিয়া তুমি কত কষ্ট করেছো মা।
কতদিন না খাইয়া তুমি থেকেছো, কতকাল তুমি ঘুমাইতে পারো নাই। এরে বাবাজি, ওই সন্তানকে দুনিয়ার মধ্যে পাঠানোর পর কত সন্তান আছে দুনিয়ার মধ্যে আসার পর নিজের বাবা মাকে চেনে না, নিজের বাবা মার সঙ্গে খারাপ আচরণ করে। আল্লাহ রাসূল জানিয়ে দেন, ও দুনিয়ার সন্তানেরা, তোমরা তো জান্নাত তোমরা দেখো নাই, তোমরা যদি জান্নাত পেতে চাও, জান্নাত তোমরা তোমাদের মায়ের এবং তোমাদের বাবার পায়ের নিচেই তোমরা খুঁজে নাও। সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, ওই সন্তান কিন্তু মা বাবাকে অনেক সময় চিনতে পারে না। এরে বাবাজি, এইরকম একজন সন্তান ছিল, তার নাম হলো আব্দুল খালেক। বলেন কি নাম? আব্দুল খালেক। ছোট্ট সন্তান দুনিয়ার মধ্যে চলে আসছে। আমার বাবাজিরা ভালো করে মন দিয়া শুনবেন। এমত অবস্থায় আব্দুল খালেকের বাবা দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গেছে। মার একটা সন্তান হয়েছে, মা ইচ্ছা করলে অন্য স্বামীর ঘর করতে পারতো, অন্য স্বামীর ঘরে গিয়া আমোদ ফুর্তি করে নিজের জীবনটাকে কাটাই দিতে পারতো। এবার মা আল্লাহর কাছে ডাক দিয়ে বলে, ও মালিক, ও আমার আল্লাহ, তুমি আমাকে একটা সন্তান দিয়েছো, আমার স্বামী দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গেছে। ও আমার আল্লাহ, আমি এখন এই অবস্থায় যদি আমার সন্তানটাকে রেখে যাই, আমি যদি চলে যাই, এই এতিম সন্তানটা অবহেলিত অবস্থায় লালিত পালিত হবে, সে মানুষের কাছে ধাক্কা খাবে, মানুষের কাছে সে গালিগালাজ খাবে। এই জন্য আমি এই সন্তানটাকে আমি ছাড়তে পারি না। নিজের মা নিজের আরামের কথা খেয়াল না করিয়া, নিজের সুখ শান্তির কথা খেয়াল না করিয়া, সন্তানের কথা খেয়াল করিয়া রে বাবা, ওই মা আর বিবাহের মধ্যে না বসলো, না বসিয়া সন্তানটাকে লালন পালন করতে আরম্ভ করে দিল। সন্তানটা আস্তে আস্তে বড় হয়, এমন সময় সন্তানের ফাইনাল পরীক্ষার মধ্যে চলে আসলো। ওরে বাবাজি, সন্তান এবার ফাইনাল পরীক্ষা দিবে। দেখে সন্তান কান্না করে, চোখের পানিগুলো ফেলে দিয়ে কান্না করে। ডাক দিয়ে বলে, বাবা তুমি কেন কান্না করো? বলে, মা, আমার বাবা দুনিয়াতে বেঁচে নাই, আমি এতিম সন্তান। ও মা, আমি এতিম সন্তান, আমার পরীক্ষা দেওয়ার জন্য আমার ফর্ম ফিল আপ করার প্রয়োজন, অনেক টাকার প্রয়োজন গো মা, তুমি তো এত টাকা দিতে পারবা না, আর আমিও মনে হয় পরীক্ষা দিতে পারবো না। ডাক দিয়ে বলে, বাবারে না, তোর বাবা বেঁচে নাই তো কি হয়েছে, আমি তোর মা, আমি তোর বাবা। একটু চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
ওরে মায়ের কান্দন যাবদ জীবন, ওরে 2-4 মাস বোনের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন কয়েক দিন পর থাকে না। গর্ভধারিণী মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। কথা বলেন ঠিক কি না? 10 মাস 10 দিন মায়ে গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া যখন উঠছিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুধ খাওয়াইয়া। ওরে মায়ের প্রসবের কালে ওরে বুক ভেসে যায় নয়ন জলে রে, ওরে সন্তানের লইয়া কুলে ভোলে প্রসব যন্ত্রণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। লিল্লাহে তাকবীর। আজকের বিশেষ মুফাসসিরের আগমন, আমরা সবাই বলি শুভেচ্ছা স্বাগতম। সুদূর রংপুর থেকে আমার বড় ভাই আসছেন, মাওলানা হারুনুর রশিদ সাহেব, উনি আপনাদের সামনে ইনশাআল্লাহ আলোচনা করবে। এর মাঝে কি আমি আমার আলোচনাটুকু একটু সামনের দিকে আগাইতে পারি? আপনারা যদি অনুমতি দেন, সংক্ষিপ্ত আমি 2-4 মিনিটের মধ্যে ইনশাআল্লাহ আলোচনা করব। আমার পর্দার আড়ালের মারা তারা চাতক পাখির মধ্যে এইদিকে তাকিয়ে রয়েছে যে দেখি না একটু আমাদের জন্য ওয়াজ করে কি করে না। কিন্তু অনেক সময় দেখা যায় পুরুষের চেয়ে মহিলার সংখ্যা বেশি হয়ে যায়, কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য, মহিলাদের জন্য কোনো ওয়াজ হয় না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি একটু সংক্ষিপ্ত সময়ের জন্য মহিলাদের জন্য, মা বোনদের জন্য একটু ওয়াজ আমি ধরছি। বলেন আমি করব কি করব না? কেবল তো শুরু করলাম, তার মাঝে ইনশাল্লাহ আমাদের ভাই আসছেন, ইনশাল্লাহ ভাই একটু সময় অপেক্ষা করুক, ইনশাল্লাহ আমি একটু কথা বলি, ইনশাল্লাহ শেষ করে দেব। জনম দুঃখিনী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী আমার গর্ভধারিণী মা। আমার মুসলমান বাবাজিরা, ও পর্দার আড়ালের মা, ও পর্দার আড়ালের বোন, মাইকের আওয়াজ কানে যায় মাগো। আমি বলতেছিলাম ওই যে আব্দুল খালেকের এখন পরীক্ষার ফিলাপের করার জন্য টাকার প্রয়োজন। মা ডাক দি বলে, রে বাবা তুই কান্দিস না, আমি তোর মা, যতদিন দুনিয়ার মধ্যে বেঁচে আছি রে বাবা, প্রয়োজনে আমার রক্ত বিক্রি করে হলেও, আমার চোখ বিক্রি করে হলেও, আমার কিডনি বিক্রি করে হলেও, আমি তোর একটা কষ্ট আমি সহ্য করতে দেব না রে বাবা। যা রে বাবা যা, ওই জায়গার মধ্যে একটা মাটির ব্যাংক রয়েছে, ওই ব্যাংকটা তুই ভেঙে দেখ রে বাবা, সেখানে কিছু টাকা পাবি। রে বাবাজি, এবার ওই সন্তান গিয়া মাটির ব্যাংকটা যখন ভেঙে ফেললো, মাটির ব্যাংকটা ভাঙার পর সেখানে দেখে মোটামুটি কিছু টাকা রয়েছে, যেটা তার পরীক্ষার ফিল আপ করার জন্য, পরীক্ষার ফর্ম ফিল আপ করার জন্য আমার ভাইরা যথেষ্ট হয়ে যায়। এবার সন্তান সেই টাকা দিয়া পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করলো, করার পর এবার সন্তান পরীক্ষা দিল। আমার বাবাজি, যেই সন্তানের উপরে মায়ের দোয়া থাকে, বলুন ওই সন্তানকে আল্লাহ সফলতা দেয় কি দেয় না? মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। কথা বলেন ঠিক কিনা? বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। আমার ভাইরা, ওই সন্তানের উপরে মায়ের দোয়া ছিল, যার কারণে সন্তানটা সুন্দরভাবে পরীক্ষাটা সম্পূর্ণ করলো। এর পর্দার আড়ালের মা কোনোদিন সন্তানের জন্য বদদোয়া করবেন না। তুমি যদি সন্তানের জন্য বদদোয়া করো, তোমার সন্তানের জীবনটাই নষ্ট হয়ে যাবে। আমার ভাইরা, কথা বলুন ঠিক কি ঠিক না? আমার ভাইরা, ওই সন্তান এবার পরীক্ষা দেওয়ার পর সুন্দর রেজাল্ট করলো। সুন্দর রেজাল্ট করার পর ওই তার স্কুলের যে প্রধান শিক্ষক ডাক দিয়ে বলে, রে বাবা আব্দুল খালেক, আমি তোমার জন্য দুইটা অফার নিয়ে আসি। চিৎকার মেরে বলেন কয়টা? বলে যখন সন্তানের চাকরি হয় তখন তাকে বিভিন্ন রকম মানুষ অফার দেয়। কথা বলেন ঠিক কি না? আর যার চাকরি নাই তার কোনো আপনার কোনো অফারও নাই, তার জন্য আপনার কইনাও খুঁজে পাওয়া যায় না। কথা বলেন ঠিক কি ঠিক না? আমার ভাইরা, আমার বন্ধুরা, আব্দুল খালেককে ডাক দিয়ে বলে, তোমার জন্য দুইটা অফার। এক নম্বর অফার হলো, আমি একটা শিক্ষা প্রতিষ্ঠান চালু করেছি যেটা সরকারি হয়ে গেছে, আমি তোমাকে সেখানে প্রধান শিক্ষক করে আমি তোমাকে দায়িত্ব দিতে চাই। দুই নম্বর হলো, আমার একটা মেয়ে রয়েছে, ওই মেয়েটাকে আমি তোমার কাছে বিবাহ দিতে চাই। আমার ভাইরা, আমার বন্ধুরা, এবার আব্দুল খালেক ডাক দিয়ে বলে, ও ও ওস্তাদজি, ও আমার স্যার, কোনো সমস্যা নাই, আমি আপনার অফার মানতে পারি, তবে আমার মা যেটা বলবে মায়ের কথার উপরে আমি একটুকু কথাও বলতে পারবো না। এবার মাকে ডাক দিয়ে বলে, ও মা, ও আমার জনম দুঃখিনী মা, আমার উস্তাদ, আমার স্যার আমাকে দুইটা অফার করেছে গো মা, একটা অফারে কোনো সমস্যা নাই, 2 নম্বর যে অফার, তার মেয়ের সাথে আমাকে বিবাহ দিতে চায়। ও গো মা, তোমার কি মত তুমি আমাকে বলে দাও। আমার ভাইরা, আমাদের সমাজের মধ্যে কিছু কুলাঙ্গার সন্তান আছে, যেই মা তাকে সারা জীবন করে লালন পালন করলো, বিয়ের সময় চুপ করে গিয়া বিয়ে করে ফেলায়, এমন সন্তান আমাদের সমাজে বলেন আছে না নাই? ওর কপাল খুবই খারাপ, যে চুপ করে গিয়ে বিয়ে শাদী করে ফেলে, মা বাবার কাছে দোয়া পর্যন্ত নেয় না। দেখবেন যেই সন্তান মা বাবার মনের মধ্যে কষ্ট দেয়, দিয়ে চুপ করে গিয়ে বিয়ে করে ফেলে, ওই সন্তানের কপালে কোনোদিন কল্যাণ হয় না। আমার ভাইরা কথা বলুন ঠিক কি ঠিক না? আমার ভাইরা, আমার বন্ধুরা, এবার মা বলে, বাবা, তোর স্যারের যে মেয়েটা রয়েছে সেই মেয়েটা একটু আধুনিক মেয়ে, সে পর্দা করে না, সে নামাজ কালাম পড়ে না, সে মন ইচ্ছা মতো সে ঘুরে বেড়ায় রে বাবা। এমন মেয়েকে যদি তুই বিবাহ করিস, এই মেয়েকে দিয়ে কোনোদিন সংসার করতে পারবি না, এই সন্তান, এই স্ত্রী তোর অবাধ্য হয়ে যাবে। এরে বাবাজি বলেন, আমাদের সমাজের মধ্যে এমন কিছু এরকম মহিলা আছে না নাই, যারা বিবাহের আগে চুল খুলি দিয়া আমার ভাইরা কোনো পর্দা করে না, কোনো বোরকা পরে না, ওপেনলি রাস্তার মধ্যে ঘোরাফেরা করে। আমার ভাইরা, ওই সমস্ত মেয়েকে কেউ বিবাহ করতে চায় না। কথা বলেন না কেন, ঠিক কি না? একজনে আপনার কলা বিক্রি করতেছে, কলা অনেকগুলো বিক্রি করলো, মা মাশাআল্লাহ আজকে বিক্রি খুব ভালো হয়েছে। কয় যাক, যেহেতু বিক্রি ভালো হয়েছে, আমি আগামীকাল থেকে মানুষের সুবিধার জন্য কলাগুলো কাল থেকে আমি ছিলে নিয়ে আসবো। কলাগুলো ছিলে নিয়ে আসিয়া এক ডালি কলা, ভাই আসেন কলা নেন, কালকে সে আজকের কলা আরো বেশি ভালো। কেউ কলা আর কেনে না। কেনে না কেন? কি রে সমস্যাটা কি? আগে কালকের কলার চেয়ে তো আজকের কলা আরো বেশি ভালো, কিন্তু কেনে না কেন? ডাক দিয়ে একজন বলে, ভাই চালাক হওয়া ভালো, কিন্তু বেশি চালাক হওয়া ভালো। তুমি কালকের যে কলা নিয়ে এসছো সেটা সুন্দরভাবে পর্দা করা ছিল, ঢাকনা দেওয়া ছিল, সেখানে ময়লা আবর্জনা পড়া কোনো সম্ভাবনা নাই। আজকে তুমি যে কলা নিয়ে আসছো, রাস্তার পাশে বসছো, রাস্তা দিয়ে গাড়ি যায়, ট্রাক যায়, মোটরসাইকেল যায়, সমস্ত ধুলা ওই পড়ার সঙ্গে সঙ্গে সাফাত। কথা বলেন ঠিক কিনা? কলার মধ্যে ছিলা কলার মধ্যে যদি আপনার ওই বালি একবার পড়ে, ওই বালিকে যদি আপনি 10 বালতি পানি দেন, ওই কলার ওই বালিকে আরো উঠবে?
এই জন্য আর ওই কলা যেমন কেউ খাইতে চায় না, ঠিক তদ্রূপ আমাদের সমাজের মধ্যে যে সমস্ত মেয়েরা বেপর্দায় রাস্তার মধ্যে ঘোরাফেরা করে, মানুষ ওদেরকেও ওই কলার মতো কিনতে চায়। কথা বলেন না কেন, ঠিক কিনা? আমি আর সামনের দিকে আগাইতে চাচ্ছি না, আসলে সময় খুব সংক্ষিপ্ত, ঘটনা এই পর্যন্ত শেষ। মা বোনদেরকে আমি বলবো, মা, তুমি হইলা একটা সংসারের জন্য ফ্যাক্টরি। তুমি যদি ভালো হয়ে যাও, তোমার সন্তান ভালো হবে। তুমি যদি ভালো হও, তোমার স্বামী ভালো হবে। তুমি যদি ভালো হয়ে যাও, তোমার পুরা পরিবারটাই ভালো হয়ে যাবে। কেননা মা হলো একটা সংসারের জন্য কেন্দ্রবিন্দু। যেই সংসারে মা ঠিক, সেই সংসারে সব ঠিক। কথা বলেন ঠিক কি ঠিক না? এই জন্য আমি বিন্নাবাড়ি এবং কাঠালির আশেপাশে যত মা বোনেরা আজকে আসছেন, আমি আপনাদেরকে বলবো, আপনারা পর্দার মধ্যে চলে আসেন। আল্লাহ রাসূল বলে দিয়েছেন যে যেই মহিলা পর্দা করে এবং নিজের স্বামীর কথা শোনে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের সমস্ত বিধানগুলো পালন করে, আল্লাহ রাসূল বলেন, "ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত", ওই মহিলা আল্লাহর জান্নাতের আটটি দরওয়াজার মধ্যে যে কোনো দরজা দিয়ে ইচ্ছা সে জান্নাতে প্রবেশ করতে পারবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এমন মা বোন বলেন আমাদের এই কাঠালিবাসীর জন্য হওয়ার দরকার আছে না নাই? আমি আমার আলোচনার শেষ পর্যায়ে এই কথা বলেই আমি শেষ করলাম। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী তাওহীদি।